ও বাপ্পি কাকু, ও বাপ্পি কাকু, বাপ্পি কাকু, ও বাপ্পি কাকু,
কে রে, কি হলো রে?
মেশিনটা চালু করো, জমিতে জল নিতে হবে।
না না, এখন জল দিব না।
কেন
তোর বাপের মেশিন রে বোকা চোদা।
কাকা গাল দিচ্ছ কেন?
গাল দিব না তো কি করবো? এক বছর থেকে টাকা পাওয়া যাবে সোরের বাচ্চা, টাকা দেওয়ার নাম নাই। না না, তোকে জল দিব না খেতে, তোর জমিতে জল দিব না। না।
ও কাকা রাখছো কেন গো? এবার সত্যি টাকা দিয়ে দেবো, আমার কাকির কসম।
এই বেকুব, তুই আমার বউয়ের কসম খেলি কেন রে? হ্যাঁ?
তোমার বিশ্বাস হয় ওই জন্য আমি কাকিমার কসম দিলাম।
ও আচ্ছা ঠিক আছে, চল জল নিবি আয়। কিন্তু তুই আমার বউয়ের কসম খেলি কি জন্য? হ্যাঁ, তুই আমার বউয়ের কসম খেলি কি জন্য রে? তাহলে তুই জল পাবি না। তুই বউয়ের কসম খেলি কি জন্য? আমার তুই বউয়ের কসম খেলি এই বাচ্চা চোদা, চোরের বাচ্চা, শালা শালা আমার বউয়ের কসম খেলে কেন রে? শালা আমার বউয়ের কসম খাবে, শালা আমার বউয়ের কসম খেলে কেন রে? হ্যাঁ শালা আমার বউকে আমি খুব ভালোবাসি রে। শালা চোরের বাচ্চা, এক বছর থেকে টাকা দিচ্ছি রে বাঞ্চো। শালা আমার বউয়ের কসম খেলে কেন রে?
No, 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 no.
শালা চোরের বাচ্চা, চোরের বাচ্চা, শালা চোরের বাচ্চা।
চাচা বলে তোকে চাচা বলে।
হলো হলো, ঠিক আছে।
ঝামেলা কেন করছো কাকা?
শালা এক বছর থেকে টাকা পাই সেটা দেয় না, তার উপর থেকে আমার বউয়ের কসম খাই।
দিয়ে দিবে কাকা, দিয়ে দিবে, দিয়ে দিবে তো।
শালা চোরের বাচ্চা, নুনু কেটে হাতে ধরাই দিব বোকা চোদা।
হ্যাঁ? এই টাকা দিচ্ছ না কেন তুমি? হ্যাঁ কাকা দিয়ে দিবে, এবার দিয়ে দাও
দিয়ে দিবে দাদা,
শালা এক বছরের টাকা দিতে পারে না, দুদিন পর দিয়ে দেবে, তা হয়
পানি কাকা, কাকা দিয়ে দাও পানি,
এ দিবে তো, দিয়ে দিবে তো,
নাকি?
দিয়ে দেবো।
এ দিয়ে দিবে, দিয়ে দিবে দাদা বললো দিয়ে দিবে।
দিয়ে দিবে কাকা।
এবার জলটা জলটা দিয়ে দিতে দিয়ে দিন।
আমার বউয়ের যাতে কসম না খাই বলে তোমরা বলছো তারপরে দিচ্ছি, নাহলে দিব না একদম।
কাকা দিয়ে দাও,
এই এরপর এবার দুদিন বাজে পয়সাটা এনে দিয়ে দিবে।
ঠিক আছে? বললো ওর বাড়ির লোক যে মাঠে এসছে। এ ভাতিজা, ও ভাতিজা,
হ্যাঁ হ্যাঁ
বললো যে আজকে টাকা দিব দুদিন পর। দুদিন হয়ে গেল, ওর বাড়িতে যাচ্ছি, ওর বাড়ির লোক বলছে যে মাঠে আছে। দেখেছিস এখানে এখানে কোথায় নাকি আসলো,
মনে হয় ওদিকে হবে, ওদিকে দেখেছিলাম ছাগল নিয়ে এসেছিল।
ও ছাগল নিয়ে এসছে না?
হ্যাঁ
শালা টাকা না দিলে আজকে শালা ওর ছাগল নিয়ে চলে যাবো আমি।
ওদিন তো বলেছিল।
একটু আইতো আইতো, এই তো বারবার গন্ডগোল করলে হয়। শালা ওর বাপের টাকা পাবো এক বছর থেকে। বয়স শেষ হয়ে গেল ভাতিজা, পঞ্চাশ বছর হয়ে গেল, আর কি করবো বল? আর বউ আছে আমার একদম তাগড়া বউ, তাগড়া বউ পেয়ে গেছি আমি তিরিশ বছর। ভাতিজা, ভাতিজা একদম বলিস না।
হ্যালো, কি করছো? খাবার খেয়েছো? হুম,
बड़ा हरामी हो बेटा।
ঠিক আছে বাবু তাহলে।
ভাতিজা, এখানে বাবু বের কাকে বলছিস রে ভাতিজা? আ বাড়িতেও বউ, এখানেও বউ।
কি হলো বলবি তো?
শালা তুই তো একদম খুব মাগিবাজ রে।
কি হলো বলবি তো?
তুই টাকা দিসনি কেন? দুদিন পর বললি টাকা দিব, টাকাটা কে দেবে?
টাকা টাকা হয়নি,
শালা তুই টাকা না দিলে তোর ছাগল নিয়ে চলে যাবো শালা শহরের বাচ্চা।
টাকা টাকা হয়নি তো।
টাকা হয়নি, আজকে তোর ছাগল নিয়ে যাবো একদম শালা।
দিয়ে দিব কাকা, সত্যি বলছি, সত্যি
না না না, পা ধরলে হবে না, তুই পা ধর যতই আমার, তোর আজকে ছাগল নিয়ে যাবো আমি।
কাকা, কাকা সত্যি কাকা কালকে দিয়ে দিব,
পা তুই যতই ধর। না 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 না, তোর কালকে কালকে তুই তুই দুদিন পর তোর শালা এক বছরের টাকাটা তো দিয়ে আগে।
কালকে দিয়ে দিব, কালকে দিয়ে দিব। ও সাক্ষী থাকলো, ও সাক্ষী থাকলো,
ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কালকে দিয়ে দিবে মনে করে।
হ্যাঁ কালকে যাতে দিয়ে দিস আর ভাতিজা, হ্যাঁ কালকে যাতে দিয়ে যাই।
আর হ্যাঁ হ্যাঁ আমি আছি তো, কালকে মনে করে দিয়ে দিবি রে।
হ্যাঁ আজকে ওর ছাগলটা আমি নিলাম না। হ্যাঁ ঠিক আছে।
কাকা, ও কাকা,
রে
কাকা এ নাও টাকা।
ভাতিজা,
চাচা,
সোরের বাচ্চা, শালা সোরের বাচ্চা, তো দাদুর বয়সের লোকের সাথে মজা করছিস বে শালা সোরের বাচ্চা, শালা শালা সোরের বাচ্চা শালা।
ও কাকা, ও কাকা, টাকা নাও।
কি রে?